নমস্কার বন্ধুরা, পেপার অ্যান্ড কালার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় জগদীশচন্দ্র বসু অথবা বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর জীবনী। আসুন শুরু করা যাক। ভূমিকা। ঊনবিংশ শতাব্দীতে ভারতে রেনেসাঁস বা নবজাগরণ এসেছিল শুধু সাহিত্যে ও ধর্মে নয়, জ্ঞান বিজ্ঞানেও, এবং এর মূর্ত প্রতীক ছিলেন বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু। তার বিজ্ঞান মনস্কতা ও সাধনা দ্বারা শুধু বাঙালি জাতিকে বিশ্বে পরিচিতই করেননি, তার হাত ধরে ভারতীয় উপমহাদেশে গবেষণাধর্মী বিজ্ঞানের সূচনা হয়। জগদীশচন্দ্র বসু সর্বপ্রথম প্রমাণ করেছিলেন যে উদ্ভিদেরও প্রাণ আছে এবং তারা উত্তেজনায় সাড়া দেয়। এই কারণেই সবাই তাকে উদ্ভিদ বিজ্ঞানী বলে চিনে থাকে। তিনি শুধু উদ্ভিদ বিজ্ঞানীই নয়, তিনি ছিলেন একজন মহান পদার্থবিদ, জীববিজ্ঞানী এবং কল্পবিজ্ঞান রচয়িতা। জন্ম ও বংশ পরিচয়। জগদীশচন্দ্র বসু আঠেরোশো আটান্ন সালের তিরিশে নভেম্বর ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সি, বর্তমান বাংলাদেশ অঞ্চলের মুন্সিগঞ্জে জন্মগ্রহণ করেন। বিক্রমপুরের রাড়িখাল গ্রামে তার পরিবারের প্রকৃত বাসস্থান ছিল। তার পিতা ব্রাহ্ম ধর্মাবলম্বী ভগবানচন্দ্র বসু ছিলেন ফরিদপুরের ডেপুটি ম্যাজিস্ট্রেট। ম্যাজিস্ট্রেট হবার পূর্বে তিনি আঠেরোশো তিপ্পান্ন থেকে আঠেরোশো আটান্ন সাল পর্যন্ত ময়মনসিংহ জেলা স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছেন। জগদীশচন্দ্র বসুর মাতা ছিলেন বামা সুন্দরী দেবী। তিনি গৃহিণী ছিলেন। শিক্ষা জীবন। তার প্রাথমিক শিক্ষা শুরু হয় ফরিদপুরের প্রাথমিক বিদ্যালয়ে। পরে কলকাতার হেয়ার স্কুলে আঠেরোশো সত্তর সালে সেন্ট জেভিয়ার স্কুলে ভর্তি হন। ওই স্কুলে থেকে আঠেরোশো পঁচাত্তর সালে বৃত্তি নিয়ে প্রবেশিকা পরীক্ষায় পাশ করেন। আঠেরোশো উনআশি সালে সেন্ট জেভিয়ার স্কুল থেকে বিএ পাশ করে উচ্চশিক্ষার জন্য ইংল্যান্ড গিয়ে কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে রসায়ন, পদার্থবিদ্যা ও উদ্ভিদবিদ্যায় ট্রাইবস নিয়ে পাশ করেন। এরপর আঠেরোশো চুরাশি সালে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি ডিগ্রি লাভ করেন। কর্মজীবন। আঠেরোশো পঁচাশি সালে তিনি ভারতে ফিরে আসেন। এখানে প্রথম তিনি প্রেসিডেন্সি কলেজের পদার্থবিদ্যার অধ্যাপক পদে নিযুক্ত হন।
কিন্তু কলেজ কর্তৃপক্ষ তাকে গবেষণার সুযোগ দেন না। অর্ধেকেরও কম বেতন দেওয়ার প্রতিবাদে বসু বেতন নেওয়াই বন্ধ করে দেন এবং তিন বছর অবৈতনিকভাবেই অধ্যাপনা চালিয়ে যান। দীর্ঘকাল ধরে প্রতিবাদের ফলে তিনি গবেষণার সুযোগ পান। প্রেসিডেন্সি কলেজে অধ্যাপনার প্রথম আঠেরো মাসে তিনি যে সকল গবেষণা কাজ সম্পন্ন করেছিলেন তা লন্ডনের রয়্যাল সোসাইটির জার্নালে প্রকাশিত হয়। বিশ্ববিদ্যালয় তাকে আঠেরোশো ছিয়ানব্বই সালে ডিএসসি ডিগ্রি প্রদান করেন। বৈবাহিক জীবন। আঠেরোশো সাতাশি সালে উনতিরিশ বছর বয়সে জগদীশচন্দ্র বসু ব্রাহ্ম সমাজ সংস্কারক দুর্গামোহন দাসের কন্যা অবলা বসুর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। অবলা দেবী ছিলেন ভারতীয় সমাজ সংস্কারিকা। তিনি নারী শিক্ষার প্রসার ও বিধবাদের জীবনযাপন উন্নত করার চেষ্টায় ব্রতী ছিলেন। বিজ্ঞান চর্চায় জগদীশচন্দ্র বসুর অবদান। অনেক চড়াই উতরাই পেরিয়ে একজন সফল বিজ্ঞানী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন জগদীশচন্দ্র বসু। তার গবেষণা কর্ম লন্ডনের জার্নালে প্রকাশিত হওয়ার পর ইংল্যান্ডের লিভারপুলে বক্তৃতা দেওয়ার জন্য ব্রিটিশ অ্যাসোসিয়েশন তাকে আমন্ত্রণ জানিয়েছিলেন। তার অসংখ্য গবেষণার মধ্যে অন্যতম গবেষণা হল বেতার তরঙ্গ। তিনি বিনা তারে রেডিও সংকেত পাঠানোর যন্ত্র তৈরি করেছিলেন। আঠেরোশো পঁচানব্বই সালে তিনি প্রথমবার বিনা তারে এক জায়গা থেকে অন্য জায়গায় শব্দ পাঠাতে সক্ষম হন। তিনি সর্বপ্রথম পাঁচ মিলিমিটার তরঙ্গ দৈর্ঘ্য বিশিষ্ট তরঙ্গ তৈরি করেন, যাকে ক্ষুদ্র তরঙ্গ বা মাইক্রোওয়েভ বলা হয়। উদ্ভিদ সংক্রান্ত গবেষণা। ছোটবেলা থেকেই তার প্রাকৃতিক বিজ্ঞানের প্রতি বিশেষ আগ্রহ ছিল। তিনি উদ্ভিদ পর্যবেক্ষণের উদ্দেশ্যে ক্রেস্কোগ্রাফ নামে একটি বিশেষ যন্ত্র আবিষ্কার করেন। এই যন্ত্রটি দ্বারা দীর্ঘ পর্যবেক্ষণের মাধ্যমে তিনি প্রমাণ করেন যে গাছেরও প্রাণ আছে, তারাও উদ্দীপনায় সাড়া দেয়। বসু বিজ্ঞান মন্দির। গবেষণার কাজে নানা দেশে পাড়ি জমালেও নিজ দেশের প্রতি বসুর ছিল অকৃত্রিম ভালোবাসা। তিনি সব সময় চাইতেন ভারতবর্ষে শিক্ষার আলো উন্মোচিত হোক। বৈজ্ঞানিক গবেষণা কার্যকে ত্বরান্বিত করতে উনিশশো সতেরো সালের তিনি ভারতে বসু বিজ্ঞান মন্দির, বোস ইনস্টিটিউট স্থাপন করেন। এটি ভারতের প্রাচীনতম এবং অন্যতম গবেষণা প্রতিষ্ঠানগুলির মধ্যে একটি। সাহিত্যে জগদীশচন্দ্র বসু। জগদীশচন্দ্র বসু শুধু একজন বিজ্ঞানী ছিলেন না, সাহিত্য সাধনাতেও বেশ পটু ছিলেন তিনি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ও জগদীশচন্দ্র বসু খুব ভালো বন্ধু ছিলেন। বাংলা ভাষায় প্রথম কল্পকাহিনীর লেখকও ছিলেন বসু। তার লেখা সায়েন্স ফিকশন নিরুদ্দেশের কাহিনী প্রথম কুন্তলীন পুরস্কার লাভ করেছিল।
শিশু ও কিশোরদের জন্য বেশ কিছু বিজ্ঞান প্রবন্ধ লিখেছিলেন জগদীশচন্দ্র, যার সাহিত্যমূল্য অনেক। তিনি বঙ্গীয় সাহিত্য পরিষদের সভাপতিও ছিলেন কয়েক বছর। তার লেখা বিখ্যাত বইগুলি হল অব্যক্ত, Plant Responses as a Means of Physiological Investigations, Motor Mechanism of Plants, Growth and Tropic Movement in Plants. সম্মান ও পুরস্কার। সমগ্র জীবনব্যাপী মহান সব কর্মের জন্য জগদীশচন্দ্র বসু অসংখ্য পুরস্কার ও সম্মাননা লাভ করেছিলেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তাকে কবিতার মাধ্যমে শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করে আচার্য উপাধিতে ভূষিত করেছেন। তার প্রাপ্ত সম্মানগুলি হল: এক, Institute of Electrical and Electronics Engineers তাকে রেডিও বিজ্ঞানের জনক অভিহিত করেন। দুই, আঠেরোশো ছিয়াশি সালে তিনি লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞানে ডক্টরেট ডিগ্রি লাভ করেন। তিন, উনিশশো সতেরো সালে ব্রিটিশ সরকারের তরফ থেকে নাইট উপাধিতে ভূষিত হয়েছিলেন। চার, উনিশশো কুড়ি সালে রয়্যাল সোসাইটির ফেলো নির্বাচিত হন এবং পাঁচ, উনিশশো আঠাশ সালে তিনি ভিয়েনা একাডেমি অফ সায়েন্সের সদস্য হন। জীবনাবসান। উনিশশো সাঁইত্রিশ সালের তেইশে নভেম্বর ভারতের ঝাড়খণ্ডের গিরিডিতে এই বিশ্ববরেণ্য বিজ্ঞানীর জীবনাবসান ঘটে।
মৃত্যুর কিছুদিন পূর্বে তার আজীবন সঞ্চিত সতেরো লক্ষ টাকার মধ্যে তেরো লক্ষ টাকা বসু বিজ্ঞান মন্দিরকে দান করেন। উনিশশো আটান্ন সালে জগদীশচন্দ্রের শততম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকার জেবিএনএসটিএস নামে একটি বৃত্তি প্রদান আরম্ভ করেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।